তো আজকে আমি বানাবো টক দই দিয়ে দারুণ একটা কেকের রেসিপি। তো চলো তাহলে শুরু করি।
প্রথমে মিক্সিং জারে দিয়ে দেবো 1.5 বাটি চিনি, তার সাথে দিয়ে দেবো 1.5 বাটি টক দই, দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তারপরে দিয়ে দেবো 1 বাটি রিফাইন্ড অয়েল, আর তার সাথে দিয়ে দেবো দু টুকরো বাটার, দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবো যাতে চিনিগুলো খুব ভালোভাবে গলে যায়। এবারে শুকনো উপকরণগুলো রেডি করে নেব। প্রথমে দিয়ে দেবো 2.5 কাপ ময়দা, তারপরে দিয়ে দেবো 2 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, আর তার সাথে দিয়ে দেবো হাফ বাটি মতন পাউডার মিল্ক। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর আগে থেকে যে টক দইয়ের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এটা এবার শুকনো উপকরণের সাথে অল্প অল্প করে মিশিয়ে কেকের পারফেক্ট ব্যাটারটা রেডি করে নেব। আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালো করে মিক্স করে নিলে ব্যাস রেডি একদম পারফেক্ট কেকের ব্যাটার। তারপর যে বাটিটাতে কেক বানাবো সেই বাটিটাতে খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর বাটিটার মাপে একটা পেপার কাটিং করে নিয়েছি। তারপর সেই পেপারটা বাটিতে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর বাড়িতে একটা ফয়েলের বাটিও ছিল, সেটাতেও খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তারপর বাটিতে কেকের ব্যাটারটা দিয়ে এইভাবে ঠুকে নেবো যাতে ভিতরে কোনো রকম বাবলস না থাকে। আর আজকে আমি হাঁড়িতেই কেক বানাবো, তাই হাঁড়িটা আমি আগে থেকেই ফুল হিট করে রেখেছিলাম। তারপর কেকের বাটিটা হাঁড়িতে বসিয়ে ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট অপেক্ষা করব।